মোর ভিডিও দেখেছেন ভাই?
হ্যাঁ, সাবস্ক্রাইব
তো এমা সবাই মোর ভিডিও দেখেছে, মোক সবাইকে অসংখ্য দিল মানে মন থেকে অনেক ধন্যবাদ। কি লাইক সাবস্ক্রাইব করবে ভিডিও খান।
হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব সবাই করে দিবেন।
তো যা হোক গাইস, তো যাও গাইস, আজি ফার্স্ট টাইম মুই রেলওয়ে দাঁড়ায় আসু বলতে গেলে। আর এই যে দুইটা দাদা বলতে গেলে এমার পুরা একদম দেখা হয়ে গেল। আর মোর একদম লাইফে ফার্স্ট টাইম দূরবীন দিয়ে মুই দেখিনু আজি রেলওয়ে। বলতে গেলে এখান থেকে মোটামুটি অনেকখান দূরত্ব বলতে গেলে একটা মানুষক দেখা পানু। এই পাশে কয়েকটা বাড়ি জানলা দিয়ে যায় যায় দেখিয়ে আসে, ওমার লাগ দেখা পানু। তো এই দুইটা দাদাক অসংখ্য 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 ধন্যবাদ। আরো কিন্তু এই ভাই মোর কয়েকটা ভাই আইছে, মোর ভিডিও দেখেছেন ভাই?
হ্যাঁ, সাবস্ক্রাইব
তো এমা সবাই মোর ভিডিও দেখেছে, মোক সবাইকে অসংখ্য দিল মানে মন থেকে অনেক ধন্যবাদ। কি লাইক সাবস্ক্রাইব করবে ভিডিও খান।
হ্যাঁ, লাইক সাবস্ক্রাইব সবাই করে দিবেন।
তো যা হোক গাইস, আজকের ব্লগ এটা থেকে ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe করে দিবেন। আর এই দাদাক অসংখ্য অসংখ্য ধন্যবাদ গাইস, টাটা।